হাই ফ্রেন্ড, পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আমরা যাচ্ছি অন্নপ্রাশন, ঠিক আছে? আমরা চলে এলাম। প্যান্ডেলটা দেখো, কত সুন্দর প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলটা দেখতেই পেয়েছো। এরপর দেখো মেনু কার্ডটা দেখতে পেয়েছো, অরূপ আর রনি গল্প করছে। দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আমরা এখনও খাইনি। তো আমরা বসে আছি, এই যে আমি আর আমার ভাই। ভাই ওদিন বলছে, এই তার কখন খাবি, কখন খাবি, কখন খাবি বলেই যাচ্ছে। মেনু কার্ড দিয়ে দিয়েছে আমার দিকে একটা করে ভেজিটেবল চপ, দেখতে পেয়েছো আমি খাচ্ছি। উফ, হেভি লাগে আমার, খুব সুন্দর লাগছে, ফাটাফাটি। আজকে তো জমিয়ে খাবো। ও স্যালাডটাও খেয়ে নিলাম। চলে এলো পোলাও, পোলাও চলে এলো, দেখতে পেয়েছো যে? উফ, হেভি খাবার তো আমার ফেভারিট। তো চলো পোলাওর পর কি দেয় দেখি। চলে এলো পনির, পনিরের তরকারি। ও আমার তো সেরা লাগে পনির তরকারিটা, দেখতে পেয়েছো পনির দিয়েছে। ও আমি তো ছাড়বো না, একদম হামাম করে খাবো। এই দেখো, দেখছো আমি খাচ্ছি কিরকম? ও দেখো পনিরটা দেখেছো? আমার তো হেভি লাগছে। ও কী সুন্দর লাগলো খেতে, চরম লাগছে। আবার এক্ষুনি পোলোয়া খেয়ে আবার একটা পনির নিচ্ছি, শুধু পনিরগুলো আমি বেছে বেছে খাচ্ছি। বেশ দেখতেই পেয়েছো, আমার তো চরম লাগে। আর দেখো রনি আর অরূপ বলছে আরও খাবো, আরও খাবো, আরও খাবো, বলছে এতে খাবে না, তাড়াতাড়ি দিয়ে যাও। দেখতে পেয়েছো সাদা ভাত দিয়েছে, পটল চিংড়ি দিয়েছে, ডাল দিল, পনিরের তরকারি খেয়ে নিয়েছি পোলোয়া দিয়ে। ও কালুয়ার, উফ, চলো দুটো ভাত খেয়ে নিই। আর চিকেন, চিকেন তো ছাড়া যাবে না, আমার চিকেন তো ফেভারিট। ও লেগ পিস পেয়েছি মানে আমার মন ভরে গেছে। ভাতও নিয়ে নিলাম দুটো। দেখতে পেয়েছো রনি আর অরূপ শুধু যুক্তি করছে। পায়েস, দই, চাটনি সব দিয়ে দিল, খাচ্ছে। এবার মিষ্টি দিল, রসগোল্লা দুটো করে। তো দেখতে পেয়েছো এই ছেলেগুলো খেয়ে কিরম হাত ধুচ্ছে দেখো, বলছে আমরা খুব খেয়েছি, খুব খেয়েছি, আবার খাবো, আবার খাবো, আবার খাবো। বলছে আইসক্রিমগুলো সব একসাথে খাবো, বলছে আবার একটা করে আইসক্রিম নেবো। দেখতেই পেয়েছো ছেলেগুলো, সব ছেলেগুলো সব বেরিয়ে পড়েছে এরাও। ও আমরা সব আইসক্রিম খাচ্ছি, দেখতে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ করে খাচ্ছে, দেখো দেখো, কোনো আইসক্রিম খাইনি, দেখো এরকম করে খাচ্ছে, দেখো এত ঠেলাঠালি করছে, এত আইসক্রিম খাচ্ছে, মনে করে ছবি তুলছি, ও বুঝতে পারে না। আইসক্রিম খাচ্ছে, দেখো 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 দেখো। এবার পরিস্থিতি চলে এলো, দেখছো লুলুটা নিয়ে মনে করে ছবি তুলছি, কিন্তু আইসক্রিম খাচ্ছি দেখতে পাই না।